হুম, খুব সুন্দর, একদম কোরমার ফ্লেভারটা আছে, খুব সুন্দর লাগছে। আর মাছটা খেয়ে দেখি একটু। মাছটার ভিতরেও কিন্তু বেশি ভাজাও না, বেশি মানে বেশি মশমশাও না, বেশি কাঁচাও না, নর্মাল, পারফেক্ট।
একদম পারফেক্ট।
হুম, মাছটাও খুব ভালো, সুন্দর।
আমার হাতে তো আমার প্রশংসা করলে কেমন হবে, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
হুম,
হুম
তো ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই।
হুম এখন আর বেশি কথা বলছি না, খাওয়া দাওয়া শেষ করে।
তো
আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করবেন
হুম, তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর রান্না খুবই সুন্দর হয়েছে, একশোর মধ্যে একশো, সুন্দর হয়েছে।
ইনশাল্লাহ। শুক্রিয়া,
তো যাই হোক, এই ভিডিও ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর এই রান্না যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই ট্রাই করবেন, আসলে অনেক ভালো হয়েছে।
আল্লাহ হাফেজ।
তো।